হরে কৃষ্ণ। এখন আমরা আসলাম সাহেবডি নিমাই পাঠশালায়। আজকে আমরা তিনটি পাঠশালা ভিজিট করলাম। তো এখানে প্রায় 20টির উপরে পাঠশালা আছেন এই পাহাড়ে। তো গতকালকে শুধুমাত্র আমরা একটি পাহাড়ে গিয়েছি, একটি পাঠশালায় গিয়েছি। তো আজকে তিনটি পাঠশালা আমাদের ভিজিট হয়ে গেল। কিছুক্ষণ পরে আমরা ভক্তিবেদান্ত স্কুলে যাব। প্রত্যেকটা ক্লাস আমরা তো ভিজিট করব। তো দেখুন, এই সাহেবডি পাঠশালার ছোট ছোট ছাত্রছাত্রীরা। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
পালাচ্ছে, বাড়ি যাচ্ছে, বলছে আমি বাড়ি চলে যাব।
কি নাম মাতাজি আপনার?
আমার ছবি টুডু।
হ্যাঁ?
ছবি টুডু।
সুবি টুডু মাতাজি এখানকার টিচার, বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছেন। এখানে কতজন বাচ্চা আছে মাতাজি?
টোটাল 21 জন আছে, কিন্তু তিনজন ওরা মানে নাম উঠে গেছে, আর তারপর থেকে বাইরের স্কুলে অ্যাডমিশন হয়েছে, ওরা আসে না।
হ্যাঁ, এই পাঠশালায় প্রায় 21 জনের মতন ছাত্রছাত্রী আছে। তো কিছু ছাত্রছাত্রী আসেনি, কারো নাম কাটা গিয়েছে, ওরা রেগুলার অ্যাটেন্ড করে না। তো আজকে প্রায় কতজন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18 জন।
আরেকজন আছে ওইখানে আছে, ও একটু ইয়ে
আজকে 18 জন। হ্যাঁ, একজন স্নান করছে ওখানে। তো 18 জন বাচ্চা আজকে।
এই পাঠশালাটা একদম মনে হচ্ছে হ্যাঁ, পাঠশালা মানে জঙ্গলে পাঠশালা, ভিতরে পুরো জঙ্গল।
এটাই পাঠশালা, পাঠশালার মতনই মনে হচ্ছে। এই সাহেবডি পাঠশালাকেই মনে হচ্ছে যেন একেবারে পাহাড়ের ভিতরে, কারণ শুধু উপরে টিন আছে, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল।
অ্যামেজিং।
দেখুন, হ্যাঁ,
এইটা এই এত পাঠশালা গেলাম, এইটা একদম প্রপার অ্যাম্বিয়েন্স।
এইটাই তো। দেখুন, তো শুধু তার কাটার বেড়া দিয়ে আছে এখানে, যাতে কোনো পশু না আসতে পারে এদিকে। কিন্তু খুব ডেঞ্জার এলাকা এটা, নাকি? এখানে হাতি আসে মাতাজি?
হ্যাঁ, তো হাতে হাতে, হ্যাঁ হ্যাঁ, এই তো কালকে
হ্যাঁ স্যার, আসে এখানে, আসে।
হ্যাঁ, কালকে এসেছিল হাতি।
কালকে আসেনি, একটু কিছুদিন আগে এসেছিল এখানে।
তো এখানে যে কোনো সময় হাতির আক্রমণ হতে পারে। হ্যাঁ, খুব ভয়াবহ অবস্থা। তো ওনারা এখানে জীবন যাপন করছেন। এই আদিবাসী ছেলেদের আধ্যাত্মিক এবং ভৌতিক উন্নতির জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। হরি বল।
प्रभु, अब मैं।